What's new everyone? Assalamu alaikum. This is me Rifat Sadik. Welcome to my new vlog.
Mymensingh জেলার ত্রিশাল উপজেলায় ব্রহ্মপুত্র নদের তীরে ছোট্ট একটি গ্রাম ধলা। এই ধলাকে কেন্দ্র করে একটা সময় গড়ে উঠেছিল জমিদার শ্রেণীর বসবাস। জমিদারদের গোড়াপত্তনের সূচনা লগ্নে সাধারণ মানুষের প্রতি অত্যাচার এবং শেষের দিকের সহানুভূতির ইতিহাস আজকের ব্লগটিতে তুলে ধরার চেষ্টা করব। আমাদের ব্লগটি শুরু হতে যাচ্ছে ধলা রেলওয়ে স্টেশন থেকে। এই রেলওয়ে স্টেশনটি ব্রিটিশ আমলের তৈরি। জরাজীর্ণ এবং অবহেলিত এই রেল স্টেশনটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ধলার বুকে। রেলওয়ে স্টেশন থেকে উত্তর পশ্চিম দিকে এই জমিদার বাড়িটির অবস্থান। গেট দিয়ে প্রবেশ করলে এমন একটি সুন্দর রাস্তা চোখে পড়বে, চোখে পড়বে প্রকৃতির নানান রকম সৌন্দর্য। এই জমিদার বাড়িটির অভ্যন্তরে বর্তমানে হাজার হাজার গাছ রয়েছে, যেই গাছ আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী। এই জমিদার বাড়ির অভ্যন্তরে একটি মসজিদ রয়েছে, যদিও মসজিদটি পরবর্তীতে নির্মাণ করা হয়েছিল। জমিদারদের গোড়াপত্তনের সূচনা লগ্নের ইতিহাসটা চলুন জেনে আসি। শ্রীলর তারকাচার্য চক্রবর্তী এবং গোবিন্দবর চক্রবর্তী ছিলেন দুই ভাই। তারা তাদের বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞানের কারণে মুঘল সম্রাট শাহজাহানের দৃষ্টি কেড়েছিলেন। পরবর্তীতে শাহ সুজার সাথে এই দুই ভাই ভারতের নদিয়া থেকে বাংলায় চলে এসেছিল। তারকাচার্য চক্রবর্তীকে দেওয়া হয়েছিল শাহ সুজার আমলাপদে চাকরি, আর গোবিন্দবর চক্রবর্তীকে দেওয়া হয়েছিল রণবাহলের জমিদারি। জমিদারি প্রাপ্ত হয়ে গোবিন্দবর ভাওয়ালগড়ের উত্তরে ব্রহ্মপুত্র নদের তীরে বসবাস শুরু করেন, যা এখন ধলা নামে পরিচিত। গোবিন্দবরের মৃত্যু হলে তার ছেলে অন্তরাম চক্রবর্তী জমিদারি প্রাপ্ত হয়েছিলেন, কিন্তু অন্তরাম চক্রবর্তীর মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা জমিদারি চালাতে ব্যর্থ হয়েছিলেন। মুঘল সাম্রাজ্যের ক্রান্তিকালে জোরজার মুল্লুকতার অবস্থার কারণে এরা জমিদারি হারিয়ে ফেলে। এভাবে ঠিক ছয় পুরুষ অতিবাহিত হয়ে গিয়েছিল। সতেরোশো তিরানব্বই সালে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করলে গোবিন্দবর চক্রবর্তীর সপ্তম পুরুষ আনন্দিরাম চক্রবর্তী তাদের জমিদারি ফিরে পেয়েছিল। এই আনন্দিরাম চক্রবর্তীর সময়টাতে সাধারণ মানুষ সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছিল। অতিরিক্ত খাজনা আদায় সহ কেউ জমিদারের সামনে জুতা পরে আসতে পারত না।
পূর্বে এখানে জমিদার বাড়ি ছিল, জমিদাররা এখান থেকে অনেক আগে চলে গেছে, প্রায় অনেক আগে, আমাদের জন্মের আগে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বাচ্চারা যারা আছে, এটা জমিদার বাড়ি মাঠ। এখানে বাচ্চারা প্রতিদিন বিকালবেলা খেলা করতে আসে। এখন জমিদারদের যে পূর্বের যেই লোকজন ছিল ওনারা ইন্ডিয়াতে বসবাস করতেছে, আর এটা বর্তমানে সমাজসেবার অধীনে আছে আর কি সরকারিভাবে।
আনন্দিরাম চক্রবর্তীর ছিল দুই ছেলে, রামকিশোর চক্রবর্তী আর ব্রজকিশোর চক্রবর্তী। ওলাউঠা বা কলেরা রোগে এই দুই ছেলে মারা গিয়েছিল। তখন জমিদারদের জমিদারিতে একটা ধস নেমেছিল।
এই ওলা ওঠা বা কলেরা রোগ হলে আগেকার দিনে কোনো মানুষকে বাঁচানো যেত না। তবে ব্রজকিশোর তার এক সন্তান রেখে গিয়েছিলেন। এই সন্তানকে এই ধলার প্রাণপুরুষ বলা হয়ে থাকে। সেই ছেলেটির নাম হচ্ছে প্রসন্ন কুমার চক্রবর্তী। এই প্রসন্ন কুমার চক্রবর্তীর হাত ধরেই ধলাতে ব্যাপক কাজ সম্পাদন হয়েছিল। প্রসন্ন কুমার চক্রবর্তী প্রথমে এই মন্দিরটি স্থাপন করেছিলেন, যে মন্দিরটি পরবর্তীতে সংস্কার করা হয়েছে। তারপর তিনি আঠারোশো তিরানব্বই সালে এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন। এই স্কুলটি প্রতিষ্ঠা করার কারণ ছিল এই সমাজের শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করা। তৎকালীন বর্ণবাদী হিন্দুদের অত্যাচারে মুসলিম ছাত্রদেরকে স্কুলে পড়তে দেওয়া হতো না, কিন্তু প্রসন্ন কুমার চক্রবর্তী এই স্কুলটিতে মুসলিম ছাত্রছাত্রীদেরকে পড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। গুরুত্বপূর্ণ কাজে অবদান রাখার জন্য প্রসন্ন কুমার চক্রবর্তীকে ইংরেজরা রায়বাহাদুর উপাধি দিয়েছিল। সেই জমিদারদের জমিদার বাড়ি আজকে সরকারি আশ্রয় কেন্দ্র।
গাইস, আপনাদেরকে আমি দুইটা পুকুরের ঘাট দেখিয়েছি। প্রথম যেই ঘাটটা দেখিয়েছিলাম এটা অত্যন্ত এক্সপেন্সিভ ভাবে করা হয়েছিল, গ্রিক থেকে মার্বেল পাথর এনে এই ঘাটগুলো করা হয়েছিল। আর বর্তমানে যে ঘাটটি দেখতে পাচ্ছেন এই ঘাটটিও কিন্তু ভালোভাবে করা হয়েছিল। ওই ঘাটটি ছিল যারা জমিদারদের মধ্যে প্রধান ছিল তারা এই ঘাটটি ব্যবহার করত।
বর্তমানে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি হচ্ছে সবচেয়ে পুরানা বিল্ডিং। এই বিল্ডিংটিতে সংস্কার কাজ চলার কারণে অনেকাংশে নতুনত্ব পেয়েছে, কিন্তু তৎকালীন যে মাধুর্যটা ছিল সেটা হারিয়ে গিয়েছে। রায়বাহাদুর প্রসন্ন কুমার চক্রবর্তী উনিশশো সাঁইত্রিশ সালে মারা গিয়েছিল।
গাইস, আমার ঠিক সামনের দিকে একটা পুকুর রয়েছে এবং একটা পুকুর ঘাট রয়েছে। সেই পুকুর ঘাটটা অনেক বড়। এখন আমি এই পুকুর ঘাটটার দিকে আগাচ্ছি।
এরকম ছোট বড় আটটি ঘাট রয়েছে। এই ঘাটগুলো তৈরি করা হয়েছিল জমিদারদের ভোগ বিলাস করার জন্য। এসব পুকুরগুলোতে এখন মাছ চাষ করা হচ্ছে। সময়ের পরিক্রমায় সবই পরিবর্তন।
গাইস, আমার পেছন দিকে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি হচ্ছে সবচেয়ে পুরানা বিল্ডিং। এই বিল্ডিং এর পিছনের যে অংশটা রয়েছে এই অংশটা হচ্ছে জমিদার আমলে সৃষ্ট, কিন্তু যে সামনের অংশটা রয়েছে যখন সমাজ কল্যাণ অধিদপ্তরের অভ্যন্তরে চলে গিয়েছিল তখন সেই অংশটি তৈরি করা হয়েছিল। গাইস, এই বিল্ডিংটার এই যে এই অংশটা যে রয়েছে এটা হচ্ছে একদম পুরাতন, আর এই অংশটা যে দেখতে পাচ্ছেন এটা পরবর্তীতে করা হয়েছে।
উনিশশো একষট্টি সালে তৎকালীন যে পাকিস্তান সরকার ছিল সেই সরকার এটিকে ভিক্ষুক পুনর্বাসন কেন্দ্র বানিয়েছিলেন। জমিদাররা এখন আর নেই, কিন্তু তাদের স্থাপত্যগুলো এখনো দৃশ্যমান। এই পৃথিবীতে কোনো রাজত্ব স্থায়ী হয় না, তা একটা সময় না একটা সময় গিয়ে ধ্বংস হয়। শক্তিশালী মুঘল সাম্রাজ্য টিকতে পারেনি। এই বিল্ডিংটার উপরের দিকে তাকালে বোঝা যায় তৎকালীন সময়ের স্থাপত্যের নিদর্শন। ক্ষমতা হচ্ছে মানুষের কাছে একটা ক্ষণস্থায়ী জিনিস। সেই জিনিসটার সঠিক ব্যবহার যারা করতে পেরেছে তারা এখনো মানুষের মুখে এবং হৃদয়ে সম্মানের সহিত আছে।
গাইস, দেখতে দেখতে ব্লগটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।